জান্নাতীরা জান্নাতে বড় বড় অট্টালিকায় বসবাস করবে। তা হবে একাধিক কক্ষ বিশিষ্ট ও বহুতল। তা হবে সুখের বাসা ও সৌন্দর্যময়। মহান allah তাআলা বলেন, অর্থাৎ allah বিশ্বাসী পুরুষ ও বিশ্বাসী নারীদেরকে এমন উদ্যানসমূহের প্রতিশ্রুতি দিয়ে রেখেছেন যেগুলোর নিম্নদেশে বইতে থাকবে নদীমালা, সেখানে তারা অনন্তকাল থাকবে। আরও প্রতিশ্রুতি দিয়েছেন চিরস্থায়ী উদ্যানসমূহে, জান্নাতে আদ, পবিত্র বাসস্থানসমূহের। আর allah র সন্তুষ্টি হচ্ছে সর্বাপেক্ষা বড় নিয়ামত, এটাই হচ্ছে অতি বড় সফলতা। সূরা তওবা আয়াত বাহাত্তর। মহান allah তাআলা আরও বলেন, অর্থাৎ তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি আমার নৈকট্য লাভের সহায়ক হবে না, তবে নৈকট্য লাভ করবে তারাই যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে এবং তারা তাদের কাজের জন্য পাবে বহুগুণ পুরস্কার। আর তারা কক্ষসমূহে নিরাপদে বসবাস করবে। সূরা সাবা আয়াত সাঁইত্রিশ। অর্থাৎ তাদেরকে ধৈর্যাবলম্বের প্রতিদানস্বরূপ বেহেশতের কক্ষ দেওয়া হবে এবং তাদেরকে সেখানে অভিবাদন ও সালাম সহকারে অভ্যর্থনা জানানো হবে। সূরা ফুরকান আয়াত পঁচাত্তর। অর্থাৎ তবে যারা তাদের প্রতিপালককে ভয় করে তাদের জন্য বহুতল বিশিষ্ট নির্মিত প্রাসাদ রয়েছে, যার নিম্নদেশে নদীমালা প্রবাহিত। এটি allah র প্রতিশ্রুতি, allah প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। সূরা জুমার আয়াত বিশ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের মধ্যে এমন কক্ষ আছে যার বাহিরের অংশ ভিতর থেকে এবং ভিতরের অংশ বাহির থেকে দেখা যাবে। তা শুনে আবু মালেক আশআরি রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সে কক্ষ কার জন্য হবে হে allah র রাসূল? তিনি বললেন, যে ব্যক্তি উত্তম কথা বলে, অন্ন দান করে ও লোকেরা যখন ঘুমিয়ে থাকে তখন নামাজে রত হয়, তার জন্য। তাবারানি হাকেম সহিহ তারগিব ছয়শত এগারো। জান্নাতে রয়েছে বড় বড় তাঁবু। জান্নাতীরা স্বস্ত্রীক সেই তাঁবুতে বসবাস করবে। মহান allah তাআলা বলেন, অর্থাৎ তারা তাঁবুতে সুরক্ষিত hur। সূরা আর রহমান আয়াত বাহাত্তর। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, নিশ্চয় জান্নাতে মুমিনদের জন্য একটি শূন্যগর্ভ মতির তাঁবু থাকবে, যার দৈর্ঘ্য হবে ষাট মাইল। এর মধ্যে মুমিনদের জন্য একাধিক স্ত্রী থাকবে, যাদের সকলের সাথে মুমিন সহবাস করবে, কিন্তু তাদের কেউ কাউকে দেখতে পাবে না। বুখারী মুসলিম।
তাই তাঁবু হবে একটি মতির, সে মতি কত বিশাল যে তার ভিতরে জায়গা হবে ষাট মাইল। Jannat এ বিশেষ কিছু লোকের জন্য বিশেষ ধরনের অট্টালিকা থাকবে, যেমন মা খাদিজা রদিয়াল্লাহু তাআলা আনহার জন্য থাকবে বংশনির্মিত প্রাসাদ। অবশ্য সে বংশ বা বাস হবে মণিমুক্তার। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলের পক্ষ থেকে খাদিজা রদিয়াল্লাহু তাআলা আনহাকে Jannat এ তার জন্য মুক্তার বাস বা ফাঁপা মুক্তা নির্মিত একটি অট্টালিকার সুসংবাদ দান করেছেন, যেখানে কোনো হট্টগোল ও ক্লান্তি থাকবে না। বুখারী ও মুসলিম। Jannat এ উমার রদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রাসাদ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দর্শন করেছেন। বুখারী ও মুসলিম। আল্লাহর প্রিয় হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে কোনো মুসলিম কোনো ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য প্রত্যহ ফরজ নামাজ ছাড়া বারো রাকাত সুন্নত নামাজ পড়ে, allah তার জন্য Jannat এর মধ্যে একটি গৃহ নির্মাণ করেন অথবা তার জন্য Jannat এ একটি গৃহ নির্মাণ করা হয়। মুসলিম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি কাতারের মাঝে কোনো ফাঁক বন্ধ করে, allah তার বিনিময়ে তাকে একটি মর্যাদায় উন্নীত করেন এবং তার জন্য Jannat এ এক গৃহ নির্মাণ করেন। তাবারানির আওসাত, সহিহ তারগিব পাঁচশত দুই।